আসসালামু আলাইকুম। বিকেল চারটা, বাংলাদেশ বেতার খবর পড়ছি কাজী তামান্না। আগামী জাতীয় নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী ব্যারোনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বৈঠকে আসন্ন নির্বাচন, অবৈধ অভিবাসন, বাণিজ্য সম্প্রসারণ, রোহিঙ্গা সংকট সহ বিমান ও নৌখাতে দ্বিপক্ষীয় সহযোগিতা সম্প্রসারণের ইস্যু বিষয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সময় মতোই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তা হবে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক। বিগত ষোলো বছরের স্বৈর শাসনকালে তিনটি কারচুপিপূর্ণ নির্বাচন হওয়ায় এবার প্রথমবারের মতো কোটি কোটি তরুণ ভোট দিতে পারবে বলেও আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় এবং পরে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। বৈঠকে তিনি আরও বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে লাখো মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে জুলাই সনদ বাংলাদেশে একটি নতুন সূচনা করেছে। ব্রিটিশ মন্ত্রী চ্যাপম্যান অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ভূমিকার প্রশংসা করেন। তিনি জুলাই সনদ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর চলমান সংলাপকেও ইতিবাচক হিসেবে তুলে ধরেন। এছাড়া রোহিঙ্গা ইস্যুতে দুই নেতা মানবিক সহায়তা অব্যাহত রাখার প্রয়োজনীয়তার উপর জোর দেন। ইউরোপীয় ইউনিয়ন ইইউ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অধীনে গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠানের পথ পরিক্রমার প্রতি সমর্থন প্রকাশ করেছে। গতকাল এক বিবৃতিতে ইইউ জানায়, তারা আগামী ফেব্রুয়ারিতে অংশগ্রহণমূলক, অবাধ ও সুষ্ঠু জাতীয় নির্বাচন আয়োজনের প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বকে স্বাগত জানায়। এছাড়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে একটি নির্বাচনী প্রক্রিয়ার পরবর্তী ধাপগুলোতে গঠনমূলকভাবে অংশগ্রহণ করতে উৎসাহিত করে ইউরোপীয় ইউনিয়ন। সরকারি স্কুলে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তির নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। গতকাল মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ নীতিমালাটি জারি করে। নীতিমালা অনুযায়ী সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শ্রেণীতে এবং আসন শূন্য থাকলে নবম শ্রেণী পর্যন্ত যে কোনো শ্রেণীতে ভর্তি নেওয়া যাবে। জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ অনুসারে ছয় বছরের বেশি বয়সীদের ভর্তি নিশ্চিত করতে হবে। তবে নির্দিষ্ট শিক্ষাবর্ষে ভর্তির জন্য বয়স নির্ধারণ কঠোরভাবে অনুসরণ করতে হবে। বয়স যাচাইয়ের জন্য অনলাইন জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি জমা দিতে হবে। একজন শিক্ষার্থী সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয় পছন্দ করতে পারবে। তবে ডাবল শিফট স্কুলে দুটি শিফট বেছে নিলে তা দুটি পছন্দ হিসেবে বিবেচিত হবে।
বিশ্ব ডায়াবেটিস দিবস আজ। ডায়াবেটিস সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সারা বিশ্বের মতো বাংলাদেশেও দিবসটি পালিত হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। উনিশশো একানব্বই সালে আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশন চোদ্দই নভেম্বরকে বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে ঘোষণা করে। দুই হাজার সাত সাল থেকে দিবসটি পালিত হয়ে আসছে। এ উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক বাণীতে বলেন, ডায়াবেটিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সহযোগিতা অব্যাহত রেখেছে। বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি দুই দিনব্যাপী নানা কর্মসূচি পালন করছে। যুক্তরাষ্ট্র জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে একত্রিত হয়ে গাজার জন্য ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার খসড়া প্রস্তাব সমর্থন করার আহ্বান জানিয়েছে। মার্কিন প্রশাসন সতর্ক করে জানায়, যদি এই পদক্ষেপের ব্যতিক্রম হয় তবে ফিলিস্তিনিরা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে। জাতিসংঘে মার্কিন মিশন জানিয়েছে, গত এক মাস ধরে ট্রাম্প প্রশাসন গাজায় একটি সমাধানের জন্য কাজ করছে এবং এ সময় কাতার, মিশর, সৌদি আরব, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতের পরামর্শ নেওয়া হয়েছে। তবে গাজায় একটি ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স আইএসএফ গঠনে জাতিসংঘের অনুমোদন নিশ্চিত করার জন্য মার্কিন প্রস্তাবের বিরোধিতা করেছে রাশিয়া, চীন ও কয়েকটি আরব দেশ। এসব দেশ গণহত্যা পরবর্তী শাসন ব্যবস্থার কাঠামো ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো অন্তর্বর্তী ভূমিকার অনুপস্থিতি নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। খেলার খবর ক্রিকেট। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশ আয়ারল্যান্ডকে এক ইনিংস এবং সাতচল্লিশ রানে পরাজিত করেছে। আজ চতুর্থ দিনে আয়ারল্যান্ড তাদের দ্বিতীয় ইনিংসে সবকটি উইকেট হারিয়ে দুইশো চুয়ান্ন রান করে। চূড়ান্ত রান সংখ্যা আয়ারল্যান্ড দুইশো ছিয়াশি এবং দুইশো চুয়ান্ন। বাংলাদেশ আট উইকেটে পাঁচশো সাতাশি রানে ইনিংস ঘোষণা। বাংলাদেশের Mahmudul Hasan Joy player of the match নির্বাচিত হন। দুই ম্যাচ টেস্ট সিরিজে বাংলাদেশ এক শূন্যতে এগিয়ে গেল। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। এরপর আমাদের বাণিজ্যিক খবর প্রচারিত হবে বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে।